আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four channel আজকে আপনাদের শোনাবে একটি অবাক করা দৃশ্য। বন্ধুরা, থাম্বনেল আমি দিয়েছি যে ছেড়ে ছাগল পালন করার মজাই আলাদা। তো আসলে বন্ধুরা, ছেড়ে ছাগল পালন করা এর চেয়ে মজা আর মনে হয় নেই। বর্তমান দেখতে পাচ্ছেন যে বর্তমান কি সুন্দর একটি দৃশ্য। তো এরকম একটি মনোরম দৃশ্যের ভিতরে তো বন্ধুরা, এই ছাগলগুলো এখানে ছেড়েও পালন করা যায়। এখানে কিন্তু প্রত্যেকটা ছাগলের গলাতেই রশি দেওয়া আছে। আবার এখানে এই ছাগলগুলা এখানে আবার রশি নেই, কারণ আগে যে ছাগলগুলো দেখতে পেলেন ওই ছাগলগুলোর ওখানে আশেপাশে আবাদি জমি আছে। তো বর্তমানে এগুলা দেখুন যে আগাছার ভিতরে ছাগলগুলা খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে ছাগল। তো বন্ধুরা, আসলে ছাগল ছেড়ে পালন করলে সবচাইতে সুবিধা বেশি পাওয়া যায়, কারণ সেখানে ছাগলের ফলনও বেশ ভালো হয়, ছাগলের প্রোডাকশনও বেশ ভালো হয়, ছাগলের রোগ বালাই কম হয়। কারণ ছাগল তার নিজের ইচ্ছা মতো যেখানে সেখানে ঘুরতে পারে, ব্যায়াম করতে পারে, দৌড়াতে পারে, খাইতে পারে ইচ্ছা মতো। তো তার যেদিকে ইচ্ছা সেদিকে ছুটতে পারে। তো এই যে তাদের একটা শারীরিকভাবে ব্যায়াম। তো যাদের বাড়ির আশেপাশে এরকম খোলামেলা খোলামেলা জায়গা আছে, তো তারা অবশ্যই এভাবে ছাগল পালন করবেন। আর ছাগল পালনের জন্য যে ঘাসের যে ইটা দেখতেছেন, বর্তমান যে ঘাসটা দেখতেছেন, এই গাছ কিন্তু এই ঘাসটি ছাগল কিন্তু প্রচুর পরিমাণে খায়। তো আপনারা কেউ চাইলে এই ঘাসটি লাগিয়ে ছাগল পালন করতে পারেন। এই ঘাসটি গরু এবং ছাগল দুটি প্রাণী খুব ভালো খায়। আর যাদের বাড়ির আশেপাশে এরকম খোলা জায়গা রয়েছে তারা তো অবশ্যই মাস্ট বি ছাগল রশি ছাড়া পালন করবেন। আর রশি ছাড়া ছাগল পালন করলে সেখানে ছাগলের রোগ বালাই থেকে শুরু করে সব কিছুই কম, কিন্তু প্রোডাকশনটা বেশি। আর ছাগল পেলে মজাও আলাদা, কারণ আপনাকে ধরতে হইতেছে না, ছাগলের বাড়তি আপনার শারীরিক পরিশ্রম কম হচ্ছে। তো এই যেরকম বিকাল টাইমে আমরা সবাই এরকম ভাবে সবাই ছাগল নিয়ে আসি এবং ছাগল এভাবেই ছাগলকে তাদের ঘাস খাওয়ানো হয়। আর বিকালবেলা হলে সন্ধ্যার দশ মিনিট আগে বা বিশ মিনিট আগে এখান থেকে কিন্তু ছাগল তাড়া দিয়ে আমরা নিয়ে যাই। তবে অবশ্যই মাস্ট বি খেয়াল রাখবেন যে আশেপাশে কোনো শিয়ালের উপদ্রব থাকলে অবশ্যই সেখান থেকে আপনারা তাকে প্রতিহত করবেন। আর শিয়ালের উপদ্রব থাকলে অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট সেখানে প্রোটেকশন হিসাবে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই ছিল একটি সাধারণ ভিডিও আপনাদের সামনে শেয়ার করলাম যে ছেড়ে ছাগল পালন করা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।